আমি একজন সেলিনিয়ান, Louis-Ferdinand Céline, একজন ফরাসি লেখক এবং খুব বিতর্কিত অ্যান্টিসেমাইট হিসেবে কুখ্যাত যাকে বলে, যার জন্য রোলাঁ বার্ত, দেরিদা, লাসো বা প্রায় কেউ এক্সেপ্ট কিছু নভেলিস্ট, মানে যারা প্রবন্ধ বা এসেইস্ট, এটা তো এসেইজমের যুগ, মানে ফিকশনের যুগ নয়। আমরা যে সময় পড়াশোনা করছি সেই সময় কবিতা, ফিকশন সব আউটমোডেড হয়ে গেছে। যেমন গার্সিয়ার বই 100 ইয়ার্স অফ সলিটিউড সারা পৃথিবীতে ব্যাপকভাবে বিক্রি হয়েছে, কিন্তু ফরাসি মুলুকে বিক্রি হয়নি, কারণ ওগুলো রেটরিক হিসাবে প্রায় বাজেয়াপ্ত। অসাধারণ ট্যালেন্টেড এবং জিনিয়াস লেখক, কিন্তু ফরাসিরা, আমি যতটুকু বুঝেছি, আমি ভীষণ সতর্ক এসব ব্যাপারে, পরিমাপ বা স্ক্যানিং, যতটুকু মানে ন্যূনতম ইনফরমেশানকে থেকে আমি যে ধরনের তত্ত্ব বা তথ্য বের করতে পারি, এটা আমি একটা ফরেন্সিক জিনিয়াস আর কি, মানে নিজের আত্মপ্রশংসাটা লক্ষ্য নয়। আমি বলতে চাইছি সাহিত্যে উন্মাদনা থাকলে তার গুপ্ত সত্য বা মন্ত্রগুপ্তি খুঁজে বার করে একজন পাঠক। সে একদম উন্মাদ, সে অবসেসড, মানে সে যেন আতস কাচ নিয়ে চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। যে একটা সার্কেল অফ রিজন এরকম একটা চরিত্র ছিল যে ফ্রেনোলজিস্ট, সে সবার মাথার শেপ পরীক্ষা করত এবং মাথা তো চুলে ঢাকা থাকে, ফলে চেহারা মাথার বাম্পসগুলো লুকোনো থাকে, কিন্তু সে এত অবসেসড। এই ধরনের লোক আমরা যারা ছবিও আঁকি তারা মুখের শেপের মধ্যে যে ব্লক খুঁজি, হাড়, হনু, চোয়ালের ড্রয়িং, এগুলো মানে হেড়ো মুখ যেগুলো অস্থি সর্বস্ব, সেগুলোর প্রতি আমাদের যে অসম্ভব আকর্ষণ, সেই লোকটা সেরকম সবার, অনেকেই তো আছে। আপনি যদি অ্যাস্ট্রোলজার হন, সে যদি কোথাও জানতে পারে, বা আপনি হয়তো এমনি শখ করে কোনো একটু ভালোবাসেন মেয়েদের হাত, তার সফটনেস ফিল করতে, আপনি হয়তো হাত দেখছেন কারোর, হ্যাঁ একটু আধটু ইয়ে কিরো আর একটা বেনথাম না কে ছিল, তার বইও আমার কাছে ছিল, সে আপনি হয়তো স্টাডি করেছেন, তা দেখছেন, তো সঙ্গে সঙ্গে অনেকে এসে তার হাত দেখাতে চায়। সে মজা করতেই হয়তো চায় এবং সে পরখ করতেও চায় যে আপনি হাত দেখতে পারেন কিনা। সেই লোকটা সেরকম সবার মাথা স্টাডি করতো। এখন আপনি যদি বলেন আমি একজন ফ্রেনোলজিস্ট, তোমার মাথার শেপ দেখে বলে দিতে পারি তোমার ভবিষ্যৎ, বা এটা আমার একটা শখ, তুমি আমাকে দেখতে দেবে, তা অনেকে তো এগিয়ে আসে, দিতে পারে, কিন্তু একজন তাকে অ্যাক্সেস দিত না। যেমন আমাদের এই গল্পটা তোমরা জানো কিনা জানি না, পুরাতন প্রসঙ্গে আছে বিপিন গুপ্তের লেখা, ও একটা অদ্ভুত লোক, সে কৃষ্ণকমল ভট্টাচার্য এরকম একজন কেউ ফ্রেনোলজিস্ট মাথার শেপ দেখেছিল। এটা অকাল সায়েন্স, বাজেয়াপ্ত সায়েন্স, কিন্তু খুব মজার মানে অ্যাডভেঞ্চারটা। তাকে দেখে বলেছিল, তুমি এমন একটা রকচটা লোক যে তুমি মার্ডার করতে পারো, কোনো ঠিক ঠিকানা নেই। এখন মজা কি, যে কোনো মানুষের মধ্যে একটা কিলার ইনস্টিংক্ট আছে এবং সে আসলে একটা প্রচ্ছন্ন খুনি, সে খুনের স্পৃহাটাকে চেপে রাখে। যত নিরীহ লোক হোক তার মধ্যে এই মাল্যবান তুমি দেখো না, এক জায়গায় একটা প্লেট ও উৎপলাকে ছুঁড়ে মারার একটা একদম সংযত হলো, কারণ সে এত নিগৃহীত, তার মধ্যে একটা ভয়ঙ্কর অবদমিত ঘৃণা তৈরি হচ্ছে এবং সে বউ খুন করে দিতে পারে, কিন্তু কার্যত হচ্ছে না। ফলে এই ফ্রেনোলজি ওই ভদ্রলোক সার্কেল অফ রিজনে সবার মাথা শেপ দেখতো এবং এটা তার একটা বৈজ্ঞানিক গবেষণার বিষয় ছিল, শখের ব্যাপার আর কি। আমাদের গার্সিয়ার 100 ইয়ার সলিটিউডের সেই চুম্বক নিয়ে ওর হাজব্যান্ড কিনে নিল ওই জিপসিদের থেকে, উর্সুলার বর অরিয়ালো না কি যেন নাম, সে চুম্বক দেখে মানে ধাতু আত্মা পরখ করবে আর কি, সেই বা সে সোনা আবিষ্কার করবে, গুপ্তধন। ফলে ওই ভদ্রলোক তার সবার মাথা দেখতো, কিন্তু একজনের মাথার শেপ সে কিছুতেই সে অ্যাক্সেস দিত না, সে তার স্ত্রী কখনোই দিত না। এরকম হয় স্ত্রী কতগুলো জায়গায় রেস্ট্রিক্ট করে, যেটা অন্য লোক সুযোগ করে দেয়, কিন্তু একদম কাছের যে মানুষ সেই সুযোগটা দেয় না। এটা খুব অন্তরঙ্গতার একটা বিশেষ ধরনের নিজস্ব প্রতিরোধের কাঠামো। তা ওই মেয়ে যখন স্নান করে থাকতো তখন তো চুলটা একদম স্ক্যাল্পে আটকে থাকতো, সেই সময় ও পেছন পেছন ঘুরতো এই বাম্পসগুলো দেখার জন্য। আর যেন প্রসঙ্গ থেকে আমারই হয়েছে একটা প্রসঙ্গান্তরে গিয়ে, হ্যাঁ, প্রদীপ তার কথাটা বলবো, সেলিন। সেলিনের লেখা আমাকে, এটা অদ্ভুত যে আমরা বাঙালি, ফরাসি একজন লোক সেলিন, যে অ্যান্টিসেমাইট হিসেবে বাজেয়াপ্ত লোক, হ্যাঁ, সে রব গ্রিয়ের বা এরা মিশেল বুতোর, এরা পাগল সেলিনকে নিয়ে, কত এক্সটেন্সিভ আলোচনা আছে ইউটিউবে ফরাসিতে, কিন্তু দেরিদা বা আমাদের বার্থ এরা প্রায় আলোচনাই করেন। এটা করার দরকার ছিল হয়তো, কিন্তু রাজনৈতিক অবস্থানের কারণে এদের ব্লাসো, কেউ মানে আমি চাইতাম হয়তো ব্লাসো জোসেফ জোবের বা রুশোকে নিয়ে যেভাবে লিখেছেন, বা কন্টেম্পোরারি অনেককে নিয়ে তো বার্থ লিখেছেন, যদি সেলিনের অবদান নিয়ে আলোচনা করতেন। একমাত্র আমাদের জুলিয়া ক্রিস্তেভা খুব অসাধারণ আলোচনা করেছেন একটি বইতে। সেই ফলে ওই সেলিন এই একটা আরেকটা কারণ হচ্ছে উপন্যাস বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, যদিও সেলিন নিজে হিমসেলফ ঠিক ঔপন্যাসিক নন এবং বলতেনও যে আমি ক্রনিকেলার। হ্যাঁ, ক্রনিকেল একটা অন্যরকম ভ্রাম্যমানতার র্যাপিড ইনস্ক্রিপশন। তা পরে কেরুয়াক আরেকভাবে অনুসরণ করেছে সেলিনীয় রীতি, সেলিনীয় এবং প্রুস্তিয়ান রীতিকে মিক্স করেছে একটা ধাবমানতার গল্প। এই যে বলছিলাম যে তোমার গার্সিয়ার বই ফরাসি মূল্যতে বিক্রি হয়নি, রোলা বার্থ একটা স্পষ্ট কথা বলেছেন, সেটা অসম্ভব সিগনিফিক্যান্ট। আমাদের এখানে যেমন ইলিয়াস বা এদের নিয়ে একটা উচ্ছ্বাস আছে, তো যদি ওটা বার্থ পড়তেন এক মিনিটে খারিজ করে দিতেন, কারণ উনি পরিষ্কার বলেছেন যে আপনার সোলজেনিৎসিন প্রসঙ্গে বলেছিলেন, ওর কথা কেউ জিজ্ঞেস করেছিল, বলল ওর ফর্ম বা ওদের কাজ উপন্যাসের ফর্মের দিক থেকে বা সাবস্ট্যান্সের দিক থেকেও যে ওরা 70 বছর পিছিয়ে আছে, এবং বার্থ খুব সংযত বলে এটা এইটুকু বলেছে, এটাই আমাদের পরম সৌভাগ্য যে এই ধরনের কথা না বললে ওদের অবস্থানগুলো আমরা বুঝতে পারবো না আর কি। হ্যাঁ, সেখানে ও বলেছে যে এমন নয়, not necessarily যে ওর গুণগত মান বা এতে আমি ভ্যালু জাজমেন্ট করছি, কিন্তু ঐতিহাসিকভাবে ওরা 70 বছর পিছিয়ে আছে এই ফর্মগুলো। এই আমাদের এখানে যেমন কবিতা, তারপর ফিকশন নিয়ে এত লোকের পাগলামি, এবং সারা পৃথিবীতেই তাই। একমাত্র তোমার কন্টিনেন্টাল স্পেসে ফিলোসফিক্যাল একটা টার্ন নিয়েছে সমস্ত কিছু আফটার হাইডেগার। এমনকি তুমি গুন্টার গ্রাসের লেখা পড়লেও দেখবে, আমি এখন মনে হয় গুন্টার গ্রাস গার্সিয়া মার্কেজের থেকে অনেক বড় লেখক, মানে হিস্টোরিক্যালি বা ওইভাবেই অন্যরকম টেম্পারামেন্টের দিক থেকে, স্যাটায়ারের দিক থেকে, হ্যাঁ, তারপর ব্ল্যাক হিউমারের দিক থেকে অনেক বেশি ম্যাসকুলিন, অনেক বেশি মনোক্রমিক। এরা এত কালারফুল আর কি, মানে এত রেটোরিক্যাল গার্সিয়ার এদের লেখা। ফরাসিরা একমাত্র বোধহয় ইয়েকে, আমাদের বোরহেসকে অনেক বেশি সম্মান করেছে। বোর্হেসকে মানে ওরা সবাই প্রায় আমাদের ফুকো থেকে বার্থ থেকে বোর্হেসের একটা জায়গা আছে কাফকার পর, কাফকা যদিও জার্মান, মানে প্রায় কাফকার হাত ধরেই যেন বোর্হেসিয়ান স্পেসটা তৈরি হলো। ফরাসিরা, আমি নিজে অনেক সময় অবাক হয়ে যাই যে ওরা এত বোর্হেসকে স্পেসটা দিয়েছে আর কি। তা সেলিনের ব্যাপারটা, আমি নিজেকে খুব সেলিনিয়ান মনে করি এবং আমি সেলিন যতটা পড়েছি, মানে খুবই মুষ্টিমেয় জায়গায় পড়েছি, কিন্তু এত আমি ব্যাপকভাবে পড়েছি যে এটা ভাবা যায় না যে সেলিনের যা কিছু ভালো আমি পেয়েছি বেশিটাই জয়েসিয়ান, মানে পোস্ট জয়েসিয়ান একটা স্পেস সেলিন আবিষ্কার করেছে। যদিও আমি একজন হ্যারি লেভিনের একটা বই পড়েছিলাম অন জয়েস, এবং সে জয়েসের পর যারা জয়েসিয়ান রীতির প্রয়োগ করেছে তাদের একটা বড় অংশ নিয়ে আলোচনা করেছে, ফকনার, তারপর ডস পাসোজ, হেমিংওয়ের প্রসঙ্গটা ছিল কিনা আমার ঠিক মনে পড়ছে না। তবে Thomas Wolfe of Time and River, যেটা আমার ভীষণ প্রিয় বই আছেও এবং একসময় পড়ে মানে দিবানা হয়ে গেছিলাম, তারপর আর পড়া হয়নি, ওই আলমারিতে তোলা আছে। ভীষণ অবসেসড একজন, মানে ভীষণ ও সাহিত্য ভালোবাসত বলে এত আত্মসাৎ প্রিয়তা ছিল, মানে একটা রেল রোড, তার রেল স্টেশন, তারপর রেল কোয়ার্টারের লাল ব্রিকের বাড়িগুলো, দেয়ালগুলো, মানে পুরো ওই গতিটাকে, ওই অ্যাম্বিয়েন্সটাকে এত মায়া দিয়ে লিখেছে ও, মানে আর খুবই অকাল প্রয়াণ হয়েছিল ভদ্রলোকের, নিউমোনিয়ায় বোধহয় মারা গেছিলেন। আমি তো একসময় উলফের ভীষণ ভক্ত ছিলাম, টমাস উলফ। আরেকটা বই ওর খুব ভালো বই, তারপর লুক হোমওয়ার্ড অ্যাঞ্জেল, সে পরে আমি কালেক্ট করেছি ও সব বই, মানে এক একটা বইয়ের নাম মানে সেলিনের বইয়ের নামের মতো, মানে অসম্ভব প্যাশনেট, মানে নাম পাগলের মতো। সেই সেলিনের বই কালেক্ট মানে জোগাড় করা আমার জীবনে একটা অদ্ভুত ঘটনা আর কি। ওই প্রদীপ চৌধুরীর সেই সময় আসলে ক্ষুধার্ত লেখা পড়ে আমি এত অবাক হয়েছিলাম, ক্ষুধার্ত দ্বিতীয় সংখ্যাটা আমি ফুটপাতে পেয়ে গেছিলাম। তন্ময় দত্তের একটা তন্ময় দত্ত নামাঙ্কিত আর কি, সেই কিংবদন্তির তন্ময় দত্ত, যার কবিতার খাতা শক্তি হারিয়ে ফেলেছিল বলে ও কবিতা লেখা অভিমানবশত ছেড়ে দিয়েছিল, এবং সুনীল গঙ্গোপাধ্যায় এক সময় বলেও ছিলেন যে জীবনানন্দ দাশের পর বোধহয় তন্ময় দত্ত সবচেয়ে প্রতিশ্রুতিবান লেখক। সেটা অবশ্য তন্ময় দত্তের অন্তর্ধানের যে দুঃখ বা যে ল্যাক বা ল্যাকুনা তৈরি হয়েছে সেটা অন্যজন পূরণ করেছে, তা আমার হিসাবে আর কি, এবং সেটারও আমার কাছে নানা রকম প্রমাণ আছে। ওই অনন্য রায় তার 10 গুণ ভরাট করে দিয়েছে সেই অভাব। তা ওই সেলিন তখন ক্ষুধার্ত পড়ে আমি এত ইন্সপায়ার্ড হলাম যে সবার সঙ্গে যোগাযোগ করেছিলাম। শৈলেশ্বর ঘোষ, প্রদীপ চৌধুরী, বাসুদেব দাশগুপ্ত, সুভাষ ঘোষ, এরা তো সমস্ত বই তাদের বইয়ের নাম সেলিনের বইয়ের নামের অনুরণনে বা ছায়া অবলম্বনে দিয়েছে। মৃত্যু গুহা থেকে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি, চতুর্থ কিস্তিও বোধহয় বেরিয়েছিল। ওগুলো আমি কালেক্ট করেছিলাম বিজ্ঞাপন পর্বে বাসুদেবের শেষ মানে পরের দিকের লেখাগুলোর মধ্যে সেই জৌলুস ছিল না, ওর লেখা নষ্ট হয়ে গেছিলো, লেখার প্রতিভাটা পুরোই, মানে অভিরামের চলাফেরা বা বমন রহস্য বা বিশেষত দেবতাদের কয়েক মিনিট, যতদিন ওর লেখায় সন্দীপনের ইন্সপিরেশনটা ছিল, হ্যাঁ, সেই ডিসঅর্ডারলি হ্যালুসিনেটরি স্পেস, স্বপ্নাচ্ছন্নতা, সেই সুররিয়াল স্পেসটার জন্য বাসু সেই সময় খুব ভালো লেখা লিখেছিল। পরে এই মৃত্যু গুহা থেকে, তারপর বাবা, তারপর খেলাধুলো গল্পে বাস্তবতায় ফিরে আসতে এসে ও পারল না ব্যাপারটা করতে। যাই হোক, ওই বইগুলো, ওই লেখাগুলোর ইনস্টলমেন্টগুলোর নামও দিত যে মৃত্যু গুহা থেকে প্রথম কিস্তি, ওই ডেথ অন the instalment প্ল্যানের নামের ছায়া অবলম্বনে। এটা শুধু নামের নকল নয়, আসলে আমরা যারা সেলিনের ভক্ত আমরা ভাবি এই বইগুলোর নাম যদি বাংলায় দিই কী করে দেবো, মানে journey to the end of the night বই, ওটা কি যেন বুদলানুই ভয়াজে কি একটা বইটা নেই ফরাসি নামটা, হ্যাঁ, ওই যে journey to the end of the night, আমি তো বাংলা করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যায়। সুভাষ ঘোষের একটা বই আছে, সেই বইটার মধ্যে ওই বইটার নাম খুব সুন্দর, খুব কাছাকাছি নাম সে দিতে পেরেছিল যে নৈশ অভিযান, এত সুন্দর নাম। পরে ইয়ে অনন্য রায়ের একটা খুব সুন্দর বই আছে, ওই বইটা খুব ট্রানজিশনাল বই, মানে শিফট করছে ও ভাষার জগতে আর কি, নতুন ভাষা আসছে তখন ওর, সেটা হচ্ছে নৈশ বিজ্ঞপ্তি। ওই বইটা আমার কাছে ছিল না, মানে আমি যখন অনন্যর সঙ্গে দেখা করি ও কতগুলো বই দিয়েছিল, তার মধ্যে নৈশ বিজ্ঞপ্তি আর আমিষ রূপকথাটা দিতে পারেনি। আমিষ রূপকথাটা আমি অন্য জায়গা থেকে জোগাড় করেছিলাম। সেলিন ওই সবার সঙ্গে যোগাযোগের ফলে প্রদীপদার কাছে, মানে প্রদীপ চৌধুরীর সঙ্গে আমার খুব একটা ভালো বন্ধুত্ব হয়েছিল। প্রদীপদাকে নিয়ে একদিন একটা খুব দীর্ঘ আলোচনা করার ইচ্ছে আছে, একটা খুব ট্র্যাজিক রিলেশন, এবং আমি জীবনে যা কিছু খারাপ কাজ করেছি তার মধ্যে একটা প্রদীপদার প্রতি আমি একটা খুব ভয়ঙ্কর অবিচার করেছিলাম। তার জন্য প্রদীপদা পরে আমার সঙ্গে আমাকে আর কি বিশ্বাস করতেন না, সেটা প্রদীপদার দিক থেকে ঠিক, কিন্তু বিশ্বাস না করলেও কখনো রুক্ষ বা খারাপ ব্যবহার করেননি। খুব সূক্ষ্মভাবে আমাকে মানে প্রশ্রয় দেওয়ার যে জায়গাটা ছিল সেটা উইথড্র করে নিয়েছিলেন খুব ধীরে। সে একটা গল্প এবং বলতে আমার যথেষ্ট নিশ্চয়ই লজ্জা করবে, এবং আমি কখনো লিখেছি কি না সে সন্দেহ আছে। আমি খুব কাছাকাছি বিষয় নিয়ে লিখেছি। আর প্রদীপদার ছেলের সঙ্গেও আমার অসম্ভব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, দিমিত্রি, মানে আমাদের দিমিত্রি কারামাজভ, মিতিয়া আর কি। প্রদীপদা দস্তয়েভস্কির এত উন্মাদ ফ্যান ছিলেন যে ছেলের নাম দিমিত্রি রেখেছিলেন। আমার দিমিত্রি চরিত্রটাও বেশি পছন্দ। অনেকে যেমন ইভানকে বেশি ভালো লাগে, যদিও দিমিত্রির থেকেও পরে আমি দেখেছি আলিওশা আরও আমার কাছাকাছি, এবং আলিওশা দস্তয়েভস্কি নিজের মনের হিরো আর কি। এবার হচ্ছে আমরা যখন মহাভারত পড়ি, আমরা সত্যি কাকে ভালোবাসি, অর্জুনকে না যুধিষ্ঠিরকে না ভীমকে? অনেক সময় আমরা এক একজনকে ভালোবাসি বেশি করে, কারোর সঙ্গে কোনো একজনের সঙ্গে, এমনকি দুর্যোধন এর সঙ্গেও আমাদের একটা নিবিড় সম্পর্ক আমরা অনেক সময় অনুভব করি। যেমন নিশ্চয়ই শকুনির সঙ্গেও, মানে আমাদের ফিওদর পাভলোভিচ কারামাজভের মতো এরকম শকুনির মতো চরিত্র আছে তো দস্তয়েভস্কির উপন্যাসে। সেই প্রদীপদার সঙ্গে যখন খুব ঘনিষ্ঠতা হলো, তখন কথার ছলে প্রদীপদা বলেছিলেন যে আমার কাছে সেলিনগুলো ছিল, একটা তো মানে উনি এক অধ্যাপককে দিয়েছিলেন, সে বোধহয় কচ্ছ না কাথিয়াবাড় না কোথায় চলে গেছিলেন, বলে তুমি তার কাছে গিয়ে যদি নিয়ে আসো আমার কোনো আপত্তি নেই, ইনস্টলমেন্ট প্ল্যানটা আছে। তখন তো এরকম অনলাইনে বই অত সহজে পাওয়া যাওয়া ইত্যাদি ছিল না, খুব বিরল। আমি তো Free School Street, Golpark, College Street তন্ন তন্ন করে খুঁজেছি, কখনো সেলিনের বই এসছে এরকম হয়নি। ফরাসি এক আধটা বই কখনো ভয়াজ হয়তো এসছে, আমি দেখেছি বা কিনেছি, বা লোরটা অবশ্যই এর ব্লেজি সন্ত্রার, এরকম কিছু বই ফ্রি স্কুল স্ট্রিটে একাধবার এসছে। আর এমনিতে আলিয়ন্সের বইমেলায় ডিসপ্লেতে আসতো আর কি। সবই ফরাসি বই, ইংরেজি অনুবাদ কখনো ওইভাবে দেখিনি। আর এলেও তখন কেনার মতো সামর্থ্য ছিল না, নতুন বই পুরনো পেলে কেনা যায়। এমনকি আমি ফুটপাতে কোনোদিন প্রুস্ত ওই অর্থে পাইনি, পরে গোলপার্কে কিছু পেয়েছিলাম। ফলে সেলিনের ব্যাপারটা ভীষণ, মানে ভীষণ একটা সাসপেন্স বা অপেক্ষার। তাছাড়া প্রদীপ চৌধুরী পরে, তার আগে সন্দীপন বোধহয় সেলিনের কিছু কিছু অনুবাদ করেছিলেন। সেলিনের শেষ সাক্ষাৎকার সন্দীপন দা অনুবাদ করেছিলেন। ইয়ে জিরাফে বেরিয়েছিল। জিরাফের আগেও বোধহয় ওই লেখাটা অন্য কোথাও বেরিয়েছিল, ঠিক মনে পড়ছে না। আর Pradip Chowdhury castle to castle থেকে অনুবাদ করেছিলেন, খুব অসাধারণ, মানে ওটা ক্ষুধার্তেই বা কোথাও সকালে বোধহয় অনুবাদ করেছিলেন। ওই করে আমি ওই টুকটাক বাংলা অংশ পড়ে এত আমার সেলিন নিয়ে পাগলামি শুরু হলো। তো প্রদীপদা বললেন বাসুর কাছে একটা বই আছে, আমি দিয়েছি, এটা জর্জ ডাউডেনের বই গুইনলস ব্যান্ড, ও যদি দেয় তুমি নিতে পারো। যাই হোক, বইটা আমি খুবই কলকাঠি নেড়ে আদায় করেছিলাম বাসুর থেকে। বাসু এত মহানুভব, এরকম কোনো আমি লেখককে দেখিনি যে নিজের এরকম একটা প্রাণের জিনিস, মানে বুকের হাড়, আদমের হাড়, সে সেলিনের বই আমাকে অভিমানবশত খানিকটা দিয়েছিলেন। যাই হোক, দিয়ে দিতে উপকারী হয়েছে। মানে বাসু তো পরে নিজেই লেখাটা খারাপ হয়ে গেল, বাসুর লেখার গুণটা নষ্ট হয়ে গেল। ফলে সেলিনের এই গুইনলস ব্যান্ড আমি যেভাবে পড়েছি, বোধহয় জুলিয়া ক্রিস্তেভা ছাড়া বা ফরাসি মুলুকে অনেকেই নিশ্চয়ই আমাদের পড়েছেন। অরিজিনাল ফ্রেঞ্চে পড়া তো ভয়ঙ্কর ব্যাপার, কারণ সেলিনকে তার বিখ্যাত তর্জমাকাররাই বলেছে আনট্রান্সলেটেবল, খুবই পার্শিয়ালি তার এফেক্টটা আনা যায় আর কি। ওই সেলিন পড়ে আমার এমন একটা আচ্ছন্নতা হয়েছে যে ওর আমি থ্রি ডটসটা বা ওই লিডার কখনোই ব্যবহার করিনি। আমার বন্ধু বান্ধব অনেকে থ্রি ডট ব্যবহার করেন। সেলিনের অনেক আগে ডস্টয়েভস্কি এটা ব্যবহার করেছেন মনোলোগ বা ওই জাতীয় স্ট্রাকচারে। সেলিন খানিকটা ওই ডস্টয়েভস্কি থেকেও নিয়েছে ভাবা যেতে পারে, যদিও ফরাসি কোনো আরও পূর্বসূরি কারোর থেকে নিয়ে থাকেন আমি জানি না। কিন্তু সেলিনের এই স্বগত গতিশীল প্রোজ, হ্যাঁ, সেটা খুব আমাকে প্রভাবিত করে আর কি। আমার মনে হয় সেলিন চর্চা আমরা ভাগ্যবান যে সন্দীপন, প্রদীপ চৌধুরী বা ক্ষুধার্ত, সেলিন সম্ভবত বুদ্ধদেব বসু প্রথম এখানে এনেছিলেন, সেই থেকে ওরা ক্ষুধার্তদের হাতে কোনোভাবে গেছিল এবং ক্ষুধার্তরা চর্চা খানিকটা হলেও করেছিল, পরের দিকে আর করেনি, তাতে ওদের ক্ষতিই হয়েছে। কিন্তু আমার জীবনে সেলিন একটা বিরাট ঘটনা হয়ে থেকে গেছে। এইটা আরও ব্যাপকভাবে আলোচনা করার ইচ্ছা আছে কখনো।